ভিডিও শুরুর প্রথমে আপনারা দেখতে পারছেন পুলিশ ব্যাটালিয়নে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাধারণত আপনারা দেখতে পারছেন যে আর্মড পুলিশ ব্যাটালিয়নে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, বয়স সীমা এবং আবেদন করার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সম্পূর্ণ কিছু A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সেটাও আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা মতামতটি আর কি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো একজন কমেন্ট করে বলছে, যদি গুগল সার্চ দিয়ে দেখতে হয় তাহলে আপনার ভিডিও এসে দেখে কি লাভ হলো। তো আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেওয়া আছে, অর্থাৎ যে ভিডিওটা এখানে দেখানো হচ্ছে, তো এই ভিডিওটাতে যে ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ কি, তো এখানে সম্পূর্ণ হচ্ছে বর্ণনামূলকভাবে তুলে ধরা হয়েছে। তুলে ধরার পরেও যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেনি তারা এই আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অর্থাৎ এই কাজ সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পারবে না। সেহেতু যারা আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে গুগলে সার্চ দিলে আরও বিস্তারিত তথ্য আরও জানতে পারবেন। তো অনেক ওয়েবসাইট রয়েছে, তো আমি যেটা আর কি আলোচনা করেছি এই ভিডিওটিতে আপনারা সেটাই জানতে পারবেন। তো তার প্রশ্নের আর কি উত্তরটা আমি দিয়ে দিলাম, তো এই জন্যই তো এরকম আপনারা কখনো কমেন্ট করবেন না। তারপরে যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজে নিয়মিত সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। যেহেতু পুলিশ আর্মড পুলিশ ব্যাটালিয়নে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পারছেন এখানে armed police battalion school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, শায়েস্তা খান অ্যাভিনিউ, সেক্টর 2, উত্তরা, ঢাকা 1230। দেখতে পাচ্ছেন এখানে 12 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন পদের নাম প্রভাষক পদার্থবিজ্ঞান নেবে একজন। দেখতে পাচ্ছেন 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতনে, জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী গ্রেড হচ্ছে 9 আলোকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। সহকারী শিক্ষক দেখতে পারছেন হিন্দু ধর্ম একজন নেবে, এটা হচ্ছে 16,008 টাকা থেকে 38,640 টাকা, জাতীয় বেতন স্কেল 15,000 টাকা 2015 সাল অনুযায়ী আর কি 10তম গেটের আলোকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দেখতে পারছেন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর সমমান ডিগ্রি। এবং এখানে দেখতে পারছেন এই যে কাব্যোত্তীর্ণ সনদধারী হতে হবে। আর শিক্ষা জীবনে কোনো প্রকার তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। বিএড ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে সহকারী শিক্ষক শিল্প ও সংস্কৃতি পদের সংখ্যা একজন দেখতে পারছেন 16,000 টাকা থেকে 38,640 টাকা, জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী গ্রেড হচ্ছে 10। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নাট্যকলা, থিয়েটার ও পারফরমেন্স স্টাডিজ বিষয়ে দেখতে পারছেন স্নাতকোত্তর ডিগ্রি, স্নাতকোত্তর স্নাতকোত্তর সমমান ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়, বিএড ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইতিহাস সমাজবিজ্ঞান পদের সংখ্যা একজন, 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতনে, জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী দশমতম গ্রেডের আলোকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানে অনুষদভুক্ত বিএসসি বিএসএস বিষয়ে স্নাতকোত্তর সহ স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়, বিএড ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার নেবে একজন, দেখতে পাচ্ছেন এখানে 12,500 টাকা থেকে 32,640 টাকা, জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী 11তম grade, SSC pass, private car, microbus, minibus চালানো অর্থাৎ চালানোর আর কি দক্ষতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অফিস সহায়ক পদের সংখ্যা একজন, এটা হচ্ছে 10,000 আর কি 50 টাকা থেকে 20,010 টাকা বেতন, 15 সাল অনুযায়ী 20তম গ্রেড, এসএসসি পাস হলে আবেদন করতে পারেন, 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তারপরে নিরাপত্তা প্রহরী একজন, দেখতে পাচ্ছেন 10,500 টাকা থেকে 20,010 টাকা, জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী 20তম গ্রেড, এসএসসি পাস, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো এখন এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং আপনারা এগুলো জেনে নিলেন। এখন হচ্ছে আবেদনের ক্ষেত্রে বয়স সীমা এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার পরীক্ষাটা কি হবে, এমসিকিউ হবে না এটা লিখিত পরীক্ষা হবে না মৌখিক পরীক্ষা হবে, সেটাও আপনারা জানতে পারবেন। আর কি পরবর্তী যে সকল শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো যদি মনোযোগ সহকারে দেখতে আর কি দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রতিষ্ঠানের নিয়ম ও অনুযায়ী দেখতে পারছেন বেতন এর সাথে বাড়ি ভাড়া, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ইত্যাদি প্রদান করা হবে। আবেদনপত্রের সাথে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি দিতে হবে। আবেদনপত্র অবশ্যই প্রার্থীর মোবাইল নাম্বার লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সভাপতি, governing body, arm police battalion, school and college, দেখতে পাচ্ছেন এখানে যে এভিনিউ, সেক্টর 2, ঢাকা 1230 বরাবর আগামী 30শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সরাসরি রেজিস্টার্ড ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে শায়েস্তা খান এভিনিউ, সেক্টর 2, উত্তরা, ঢাকা 1230, অর্থাৎ এই ঠিকানায় আপনাদেরকে আবেদন কপিটা পাঠাইতে হবে। অর্থাৎ আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারবেন, তারপর হচ্ছে ডাকযোগে, রেজিস্ট্রি ডাকযোগে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন সকল পদে আবেদনকৃত প্রার্থীদের মধ্যে নিয়োগ কর্তৃপক্ষ কর্তৃক প্রাথমিকভাবে বাছাই বাছাইকৃতদের টেলিফোনের মাধ্যমে লিখিত পরীক্ষার ও দেখতে পারছেন ডেমনস্ট্রেশন ক্লাস দেখতে পারছেন এখানে মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষার তারিখ জানিয়ে দেওয়া হবে এবং পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। অর্থাৎ টেলিফোনের মাধ্যমে লিখিত পরীক্ষা আরও যে সকল পরীক্ষা রয়েছে সে সকল পরীক্ষাগুলো তারা হচ্ছে জানিয়ে দিবে। অর্থাৎ আপনাদেরকে আর কি যে মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার তারিখ জানিয়ে দিবে, অর্থাৎ পরীক্ষার জন্য তারা টিএডি প্রদানও করবে না। তো দেখতে পাচ্ছেন এখানে যে কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। খামের উপর অবশ্যই পদের বিষয়ে নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র গ্রহণ, বাতিল, সংরক্ষণ ও নিজস্ব বিজ্ঞপ্তির কোনো সংশোধন পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন অর্থাৎ কর্তৃপক্ষ। নিয়োগের প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। 30শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে শিক্ষক পদের প্রার্থীদের বয়স সীমা দেখতে পাচ্ছেন অনধিক 35 বছর, আর ড্রাইভারদের ক্ষেত্রে 40 বছর, অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে আর কি 30 বছর। অর্থাৎ আপনাদেরকে এই বয়সটা গণনা করতে হবে যে এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ 30শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী আর কি 18 থেকে 30 বছর যারা অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী রয়েছে, আর যারা হচ্ছে আর কি শিক্ষক পদের জন্য যারা প্রার্থী রয়েছে 30শে জুন 2024 তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে 35 বছর, আর ড্রাইভারের জন্য 40 বছর। তো দেখতে পাচ্ছেন এখানে স্বাক্ষরিত করেছেন মোহাম্মদ আব্দুল রাজ্জাক, দেখতে পাচ্ছেন BPM PPM সেবা সভাপতি গভর্নিং বডি, দেখতে পাচ্ছেন arm police battalion school and college, দেখতে পাচ্ছেন APKN headquarters Bangladesh police Dhaka. তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত armed police battalion school and কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।